রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, লালবাগ, কুচবিহার জেলা থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে এগারো নয় দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। রিক্রুটমেন্ট নোটিশে প্রথমে বলা হচ্ছে online application are invite from eligible candidate various post contractual বেসে। আপনাদের এটা নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসে। কুচবিহার জেলার District Health and Family Welfare সমিতিতে অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে, সেটা কিন্তু আপনারা ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে অনলাইন রিক্রুটমেন্ট সেকশন থেকে। আবেদন তেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে এখানে যেটা দেওয়া রয়েছে দশ দশ দু হাজার পঁচিশ তারিখ, এর মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এখানে পঁচিশ নয় দু হাজার পঁচিশ নয় দু হাজার পঁচিশ আরেকটি ডেট রয়েছে, দশ তারিখের মধ্যে ফর্মটি আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের অফিসে কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। তো এই কথাটা মাথায় রাখবেন, সেই হিসেবে আবেদন করে নেবেন আগে থেকে, করে সেই ফর্মটি জমা করবেন পুজোর ছুটির পরে, হলিডের মধ্যে কিন্তু জমা করতে পারবেন না। এবার চলে আসবো কী কী পোস্ট। প্রথম পোস্ট হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, জেনারেল ভ্যাকান্সি একটা, কুচবিহার জেলার যে কোনো ডিস্ট্রিক্টে আপনাদের দেওয়া হতে পারে। উচ্চ মাধ্যমিক পাস, তার সঙ্গে ডিএমএলটি কোর্স থাকতে হবে, টু ইয়ার্সের টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছর, এক এক দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে। স্যালারি রয়েছে এখানে কিন্তু বাইশ হাজার টাকা। এখানে মোড অফ সিলেকশন আপনাদের মাধ্যমিক থেকে পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিক থেকে পাঁচ নম্বর, রিটেন হবে কুড়ি নম্বর, এক্সপিরিয়েন্সে দশ নম্বর থাকবে। এই টোটাল হচ্ছে সিলেবাস, ইন্টারভিউতে থাকবে দশ, এর উপরে নেওয়া হবে। নেক্সট পোস্ট হচ্ছে মেডিকেল অফিসার, অর্থাৎ ডক্টর, জেনারেল একটা, এসসি একটা ভ্যাকান্সি, কুচবিহার জেলার যে কোনো ডিস্ট্রিক্টে দেওয়া হতে পারে। এমবিবিএস আপনাদের ডিগ্রি কোর্স, এমবিবিএস কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানে আপনাদের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এখানে কিন্তু টোটাল মার্কস হান্ড্রেড থাকবে, তার মধ্যে এক্সপিরিয়েন্স আপনাদের কোয়ালিফিকেশনের উপর থাকবে, কোনো লিখিত পরীক্ষা এখানে হবে না। এরপরের পোস্ট দেখে নেবো medical officer blood service, general একটা, এসসি একটা, এটাও কুচবিহার জেলার যে কোনো ডিস্ট্রিক্টে ভ্যাকান আপনাদের পোস্টিং দেওয়া হবে। এখানেও আপনাদের এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ষট্টি, এক এক পঁচিশ অনুসারে হতে হবে। এটাও হান্ড্রেড মার্কসের কিন্তু স্কোরিংয়ের উপর আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এরপরে চলে আসবো ডেন্টাল হাইজেনিক, এখানে জেনারেল ভ্যাকান্সি রয়েছে একটা, কুচবিহার জেলার যে কোনো ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি এখানে আপনাদের রিক্রুটমেন্ট দেওয়া হতে পারে। এখানে আপনাদের হাইজেনিস্ট কোর্সের উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এবং ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলিংয়ের আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এজ লিমিট বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানেও হান্ড্রেড মার্কসের স্কোরিংয়ের উপর আপনাদের কিন্তু এটা মেরিট লিস্ট বেরোবে, সেই হিসাবে আপনারা চান্স পাবেন।
এর পরের পোস্ট দেখে নেব ডেন্টাল টেকনিশিয়ান, জেনারেল ভ্যাকান্সি একটা, এটাও কুচবিহার জেলার যে কোনো ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি দেওয়া হবে। Dental technician from recognise institution থেকে আপনাদের কোর্স করা থাকতে হবে, এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর এক এক পঁচিশ অনুসারে, স্যালারি রয়েছে বাইশ হাজার টাকা। এর পরের পোস্টটি দেখে নেবো আমরা এনআরসি অ্যাটেন্ডেন্ট, অনলি ফিমেল ক্যাটাগরির জন্য জেনারেল এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি রয়েছে একটা। এটা আপনাদের নেওয়া হবে নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টার জেডি হসপিটালে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। এইচএস কমপ্লিট থাকতে হবে, আর আপনাদের এর সঙ্গে গুড লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এজ লিমিট কুড়ি থেকে চল্লিশের মধ্যে হতে হবে এক এক পঁচিশ অনুসারে। পাঁচ হাজার টাকা এখানে স্যালারি রয়েছে। একশো মার্কসের উপর আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন ধরা হবে। এরপরের পোস্ট হচ্ছে কাউন্সিলর। এখানে এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি একটা, কোচবিহার জেলায় আপনাদের বাড়ি হতে হবে, কোচবিহারের যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং দেওয়া হবে। গ্র্যাজুয়েশন থাকতে হবে সোশ্যাল সায়েন্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। মিনিমাম টু ইয়ার্সের হেলথ সেক্টরে বা সোশ্যাল সেক্টরে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের রিড রাইট স্পিক জানতে হবে। কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানেও হান্ড্রেড মার্কসের স্কোরিং বেসে আপনাদের এটা নেওয়া হবে। এর পরের পোস্টটি দেখে নেব, সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার নেওয়া হবে। দুটো ভ্যাকান্সি, একটা জেনারেল একটা এসসি। কোচবিহার জেলার যে কোনো জায়গায় পোস্টিং হবে। গ্র্যাজুয়েশন থাকতে হবে ডিএমএলটি কোর্সে বা বিএমএলটি কোর্সে থাকলেও আপনারা এটা আবেদন করতে পারবেন। টু হুইলার অর্থাৎ বাইকের আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর M S Word Excel power point আপনাদের এই সমস্ত জিনিস জানতে হবে। মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে এখানে এক বছরের। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। স্যালারি রয়েছে এখানে পঁচিশ হাজার টাকা। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে থাকবে মার্কস, আর বাকি এখানে এক্সপিরিয়েন্স, আপনাদের ইন্টারভিউ হবে, কম্পিউটার টেস্ট হবে, সেগুলোর উপর নাম্বার থাকবে। এর পরের পোস্টটি দেখে নেব, সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার। এখানে ভ্যাকান্সি রয়েছে পাঁচটা, জেনারেল একটা, এসসি একটা, ইডব্লিউএস একটা, আর এসটি একটা রয়েছে, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি রয়েছে একটা। কোয়ালিফিকেশান আপনাদের সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, M S Word Excel power point জানতে হবে, দু চাকার অর্থাৎ বাইকের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। স্যালারি পার মান্থ পঁচিশ হাজার টাকা। ফিফটি মার্কসের কোয়ালিফিকেশনের উপরে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, ল্যাবরেটরি টেকনিশিয়ান, জেনারেল একটা, এসসি একটা রয়েছে। কোচবিহার জেলার যে কোনো জায়গায় পোস্টিং হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে উচ্চ মাধ্যমিকে থাকতে হবে সায়েন্স, আর মেডিকেল ল্যাবরেটরির উপর ডিপ্লোমা কোর্স থাকলে, ডিএমএলটি কোর্স থাকলে আবেদন করতে পারবেন। বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। স্যালারি বাইশ হাজার টাকা। ফিফটি মার্কসের এডুকেশন কোয়ালিফিকেশনের উপর আপনাদের মেরিট লিস্ট পাবলিশড হবে। এর পরের পোস্ট হচ্ছে টিউবারকুলোসিস হেলথ ভিজিটার, একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য। কুচবিহারের যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে। গ্র্যাজুয়েশনে সায়েন্স থাকতে হবে, এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে M P W, L H V, N M এবং হেলথ ওয়ার্কারের উপরে। সার্টিফিকেট কোর্স কম্পিউটার আপনাদের মিনিমাম থাকতে হবে দু মাসের। আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। কোয়ালিফিকেশান এখানে মাধ্যমিক বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উপর নাম্বার অনুসারে, কোয়ালিফিকেশান অনুসারে আপনাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে। এবার চলে আসছি fees. Candidate must pay application fees একশো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছেন তাদের পঞ্চাশ টাকা মাত্র পেমেন্ট করতে হবে। সেটা ক্রস ডিমান্ড আপ করতে পারেন। এই যে এই নাম রয়েছে এই নামে আপনাদের একটা ডিমান্ড আপ করতে হবে এবং সেটা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা করতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো কিন্তু এখানে এক এক করে সমস্ত কিছু লেখা আছে। মাধ্যমিকের অ্যাডমিট থেকে আরম্ভ করে পাসপোর্ট সাইজ ফটো, প্রত্যেকটার কোয়ালিফিকেশনের certificate, marksheet, Aadhaar card, voter card সমস্ত কিছু আপনাদের দিতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেটও আপনারা এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।